আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকা সম্পর্কে নতুন একটি আপডেট প্রকাশ পেয়েছে। ফাইনালি আমরা আজকের এই আপডেটে জানতে পারবো কত তারিখে তোমাদের এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করা হবে সেই সম্পর্কে। অর্থাৎ আজকে এই নোটিশে, অর্থাৎ যে আপডেটটা এসেছে এই আপডেটে উল্লেখ করে দেওয়া হয়েছে যে কত তারিখে আমাদের এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা আমরা জানতে পারবো। তো চলো নোটিশটি প্রকাশ করি। নোটিশটিতে জানানো হয়েছে, দেখো আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাই। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তির কার্যক্রমে প্রথম মেধা তালিকার ৭ অক্টোবর 2024 তারিখে বিকাল 4টা প্রকাশ করা হবে। বিকাল 4টায় প্রকাশ করা হবে। দেখো, ফাইনালি আমরা এই নোটিশ থেকে জানতে পারলাম তোমাদের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীরা যারা 23-24 শিক্ষাবর্ষের স্টুডেন্ট, অর্থাৎ তোমরা যারা প্রথম বর্ষের জন্য এই ডিগ্রি কোর্সের আবেদন করেছো তাদের জন্য দেখো এই নোটিশে জানানো হয়েছে যে 7ই অক্টোবর 2024 এই তারিখে বিকাল 4টায় প্রকাশ করা হবে। দেখো এই ফলাফলটা আমরা জানতে পারবো যে আমাদের যে SMS এর মাধ্যমে যেটা জানবো সেটা হচ্ছে NU space ATHP, এইটা দিয়ে স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বার দিতে হবে। অর্থাৎ তোমরা যারা এই আবেদন করেছো ডিগ্রি কোর্সে, তখন একটা ফর্ম দেওয়া হয়েছিল, সেই ফর্মে দেখবা তোমাদের একটা রোল দেওয়া আছে, সেই রোলটা লিখবা, লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। বা এরপরে আমরা জানতে পারবো যে এই NU admission যে ব্রাউজারটা রয়েছে, এই ব্রাউজারে আমরা সেই দিন বিকাল 4টা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইট NU admission এই ওয়েবসাইটে রাত 9টা পর থেকে জানতে পারবো। তোমরা অবশ্যই জানো যে এখানে লেখা আছে যে রাত 9টার পর থেকে তোমরা ঠিক 5টার দিক থেকে তোমরা এই ব্রাউজার থেকেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। বা এই সম্পর্কে আমি নতুন কোনো আপডেট নিয়ে আসবো অবশ্যই। দেখো, আর এরপরে আমাদেরকে একটা নোটিশ দেওয়া হয়েছে। দেখো 1 নং যে ক্রমিক যেটা আছে এটাতে বলে দেওয়া হয়েছে প্রথম মেধা তালিকার স্থানপ্রাপ্ত, অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে যাবে তাদের, অর্থাৎ সেই শিক্ষার্থীদের অনলাইনের চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে, ভর্তির চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে এবং সেটার প্রিন্ট PDF আকারে সংরক্ষণ করে রাখতে হবে নিজের কাছে। এটা 7 তারিখ 10 মাস 2024-এর মধ্যে থেকে 22 তারিখ 10 মাস 2024-এর মধ্যে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। তো আজকের এই ভিডিওটিতে 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে সেই সম্পর্কে যে আপডেটটা এসেছে সেই আপডেটটি। তো আমরা অবশ্যই জানতে পারলাম যে ৭ই অক্টোবর ২০২৪ বিকাল ৪টা থেকে আমরা এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা জানতে পারবো ডিগ্রির। তো এইরকম শিক্ষা বিষয়ক নতুন নতুন আপডেট পেতে আমাদের এই Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে লাইকস কমেন্ট করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।